নির্বাচন নিয়ে যদি চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, নির্বাচন নিয়ে যত অনিশ্চয়তা বাড়বে, এদেশের জনগণ তত সংকটে পড়বে। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের ভিতরে সম্প্রীতি থাকতে হবে, এই সুযোগ কাজে লাগাতে হবে। আর এর জন্য আমাদের ভিতরে দরকার জাতীয় ঐক্য সংহতি। শরীয়তপুরের কোনো একটি জায়গায়, কোনো একটি পাড়ায়, কোনো একটি মহল্লায় দুর্নীতি, চাঁদাবাজি চলতে দেওয়া যাবে না। শরীয়তপুরের কোথাও মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা চলবে না। আপনারা সম্প্রীতি বজায় রাখবেন। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, খ্রিস্টান, সেই পরিচয়ে কোনো হানাহানি চলবে না। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের ভিতরে সম্প্রীতি থাকতে হবে। নতুন বাংলাদেশ গঠনে, আমি শেষ করছি, 1 মিনিটের মধ্যে শেষ করব। নতুন বাংলাদেশ গঠনে আমাদের এখন তিনটি কাজ করতে হবে। প্রথমত গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের যারা অপরাধী ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা। 2 নম্বর হলো রাষ্ট্র সংস্কার এবং সেই সংস্কারের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বাক্ষর থাকবে, যাতে করে আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন তিনি রাষ্ট্র সংস্কার করতে এবং সেই জাতীয় সনদ বাস্তবায়ন করতে বাধ্য থাকেন। আমাদের 3 নম্বর দাবি হলো দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচন নিয়ে যদি চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, নির্বাচন নিয়ে যত অনিশ্চয়তা বাড়বে, এদেশের জনগণ তত সংকটে পড়বে। সুতরাং আমরা চাই কোনো ষড়যন্ত্র করা যাবে না। বাংলাদেশের মানুষ অবশ্যই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। গণ অধিকার পরিষদ আগেই বলেছে আমরা 300 আসনে প্রার্থী দিব। আপনারা যারা ইলেকশন করতে চান, এই শরীয়তপুর জেলার গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এখন থেকে কাজ শুরু করেন, মানুষের কাছে যান, মানুষের কথা বলেন, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন। ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের জয় হবে। আজকে এই ইউনিয়ন সমাবেশে হাজারো মানুষের উপস্থিতি এটিই প্রমাণ করে গণ অধিকার পরিষদ আগামীর ভবিষ্যৎ।